বাপরে, এই মাছের এত দাম! মাছের চাকরি করে নেই। কাকা প্লিজ, আজকের নিয়ে কিপটেমের পাট বাদ দাও, মান সম্মানে একটা কথা আছে।
হাই রে মানুষ কিপটা রে আরিফুল, পরে আধা দিন ধান কেটে দিলাম, মাত্র এক আড়ি ধান দিল, বুঝছত না?
কার খেতে ধান কাটতে গেছিলে?
ওই যে সাজা মালের খেতে।
ও সাজামালের খেতে থেকে এক আড়ি দিছে তাই ভালো, ও না তোমার থেকে বেশি কিপটে।
তুই তার মানে কি করবে চাস? আমিও কিপটা। দেড় কত করবার তো খুব পারস, আর তোরা দিয়ে গেলাম পড়বার নিগা, তুই পড়াবার দাম করে পড়িস কে?
কোনে বয়ে রইছি? আমি না অঙ্ক করতেছি।
কি পড়াবার দিয়ে তুই অঙ্ক করতেছ কে?
কাকা তোমার যে কিতে বুঝায়, অঙ্ক পড়ার একটা অংশ।
তাই নিহি, কিন্তু আমরা যখন স্কুলে গেছি তখন তো অঙ্ক টঙ্ক কিছুই আসল না।
অঙ্ক তখন আসাল, কিন্তু তুমি এই সঙ্গে ছাত্র আসলে না।
কি কর ছাত্র আসলাম না? আমি তো পড়াই রেগুলার স্কুলে যাইবার চাইছি।
ও যাইবার চাইছিলে কিন্তু যাও নাই, বুঝছি। হিমকে তুমি আইপিএল ছাত্র আছিলে।
তুই এটা কি করলি? আইপিএল ছাত্র? আইপিএল ছাত্র মানে আবার কি?
আইপিএল মানে হলো ইম্পসিবল পড়ালেখা, তার মানে তোমার নিকে পড়ালেখা একবারে ইম্পসিবল আসাল।
না রে আরিফুল, পড়ালেখা তো আমার নাকি ইম্পসিবল আসল না, কিন্তু কথা হইলো কি, আমাকে সারে হাই রে বেদ দিয়ে বাইরেছে রে, একদিন তুই মঞ্জুরে বাড়ি দিল বেদ দিয়ে, হাত ছিটটা 2-3 মিটার ফাঁকে যায় পড়লো।
আর ছোট 2-3 মিটার ফাঁকে আসাল, তারপর কি খুঁড়াই না আড়া দিয়ে জোড়া লাগাইছ?
ও হাত না, বেদ ভেঙ্গে 2-3 মিটার ফাঁকে যাবো স্যার।
টেলিফোন তুঙ্গু সারে মেলা দুঃখ পাইছাল।
হ্যাঁ সারে দুঃখ পাবো কে? দুঃখ আমি তো পেয়েছিলাম, আর সেদিনকে থেকে মোটামুটি আমার পড়ালেখা শেষ।
কি তুমি সারের বাড়ি খেয়ে পড়ালেখা বাদ দিছো?
খালি পড়ালেখা বাদ দিছি নি, এমন করে বাদ দিছি, রাস্তাঘাটে যদি কোনো পোস্টার বা ব্যানার লেখা থাকে হিংনা পড়ি নাই।
রাস্তার পোস্টারও বড় নাই, এত কড়া করে পড়া বাদ দিছিলে, তারই বাইস্তা আমি।
হ্যাঁ তুই তো যে হে মিশের ব্যস্ত না, আমারই ব্যস্ত।
বাপরে, তুমি পড়ালেখা বাদ দিও এত গরব করো, হিজন তো এত গরিব, তা আবার কিপটা গরিব।
ওই তুই আমার কোন হিসাবে গরিব কর? আমি না যাওয়া কালকে বাজারে 5 কেজি ওজনের বড় একটা মাছ কিনতে চাইছিলাম, খালি দুইজনে খাইয়ার মধ্যে গেছে কিনি নাই, আর তুই কি আমার কাছে গরিব?
ওহ হো কাকা, আমার তো একটা কথা কইবার মনেই নাই। বাড়িওয়ালা আমার ক্লাসমেট সুরত আর ওর বাপে ফু।
ও নেই ভো আঙ্গ বাইতে নাকি?
হ, আজকে মাছের ব্যাপার এলে একটা বড় মাছ রান্নাবো।
খাইয়া কাম নাই, মাছ টাছ আমরা আর না, এই ফোন করে না করে দে।
কাকা প্লিজ, আজকের নিয়ে কিপটেমের পাট বাদ দাও, মান সম্মানে একটা কথা আছে।
এত কষ্ট করে কামাই করে, এই যে দেখ সারাদিন ধান কাটে এক আড়ি ধান পাইছি, এই কষ্ট করে কামাই করে তোমার বন্ধু কন্যাকে বড় বড় মাছ আমি কিনে আরম না।
কাকা তোমার কথা দিলে আবার কোনোদিন এই বন্ধু টন্ধু আনুম না, আজকের দিনটাই বন্ধুরে আইফের দাও।
তোর কথা হই না আমার মাথায় এখন কাম করতেছে না। একটা বড় মাছ কিনবা গেলে না হলে তো 500-600 টাকা লাগবো।
500 লাগে 600 লাগে ওটা বুঝুম নি, আগে মাছ বেপার আইফের দাও।
মাছ লাগবো মাছ, বড় মাছ লাগবো, মাছ লাগবো মাছ।
কাকা মাছের ব্যাপার রয়েছে, এই ব্যাপারে খারাও খারাও খারাও। কাকা নাও।
এই ব্যাপারী ভাই, আপনি বাজারে মাছ বেচা বাদ দিয়ে পাড়া দিয়েছেন কে মরবার নিকে?
আমি পাড়াতে মাছ বেশি বা বাজারে বেশি হেডা আন্নের খবর কিছু করা।
বাপরে, আপনার যে কথাই কোন না তার আগে রাগ ওঠে। দেখি কিরম মাছ আনছেন।
রাগ যে উঠবো না, আনে কথা কোন কেমন করে। এই যে দেখুন একবারে চকচকা রৌ মাছ।
চক চক তো দেখলাম না জানি মাছের মশাই কামড়াইছে, টিনের ভিতরে মশারি টানেন জানি। আচ্ছা দাম কত?
আন্নের মাছটার দাম 800 টাকা কেজি হবো।
বাপরে, এই মাছের এত দাম, মাছের চাকরি করে নাকি?
হরে হরে ফুল, মাছের যে এসব দাম করতেছে না জানি, এই মাছ যদি আমরা কিনি মাছ আঙ্গো কামাই করে খাওয়াইবো।
আচ্ছা আন্নারা কি আমার কাছে থেকে মাছ নেবেন না আমার নাকি ভন্ডামি শুরু করলেন?
না, আন্নের ঠন কোন আমরা মাছ কিনুম কে, আমরা এনে লুঙ্গি কিনবার আইছি।
হেই আপনি কোনো পেশাল পারলে আমার মাছ আর বেচা হবো না, যাই গে।
হেই ভাই শুনেন, পুলানো কথা আপনি রাগ করুন কে? আমরা মাছ কিনুম তো, মাছ না কিনে তো থাকুম না। মাছের দাম কত ভালো করে কইন।
বেশি পেশাল পারা হারম না, এখন যদি আপনারা মাছ নেন 700 টাকা কেজি দেন লাগবো।
মাছ নিলে 700 টাকা লাগবো, আর না নিলে কত লাগবো?
আরে না, মাছ না নিলে পয়সা দিবেন কে? সারা বেলা বেচলাম, লাশ একটা মাছ আছে, আপনারা আর 100 কম দেন জানি।
দেখ ভালো মাছ মেয়েছে, মানুষ আইতানি মাছ আঙ্গো বারে নিয়ে আইছুন, এই মাছ আঙ্গো এম পাই দিলেও না ঠকাবো।
আর ওগুলো ঠিক কথাই কইছ, এই মাছ যেটি মাছ আইতেছে এই মাছের 90% স্বাদ এমনি গেছে গা।
দেখুন ভাই, সারা বেলা মাছ বেচছি, এমনি আমার মাথা টাথা বিষ করতেছে, আমি লাশ একটা দাম কমে 300 টাকা দিনছে, আর কথা কই না জানি। ধরুন।
কাকা দিহি মাছটা আমি ভালো করে দিহি। কাকা মাছ না দিহি, এটা এক্সপায়ার ডেট পার হয়ে গেছে গা।
হেই কি কও এক্সপায়ার বার হয়েছে? একটু আগে ফিসারে দেখুন এটা মাছ মারে নিলাম, ট্যাপ ট্যাপ আন্ডা আছে দেখো তো মাছে।
আচ্ছা ভাই, মাছটার ভিতরে আন্ডা কিরকম হবো?
আন্ডা তো আধা কেজি হবই ভাই, মাছটা নিলে কিন্তু অনেক লাভ হবো।
1 কেজি মাছের ভিতরে আধা কেজি আন্ডা। আচ্ছা ভাই, আমরা আন্ডা লাগবো না, আন্ডা রেখে দিন, আমরা খালি মাছ নেবো।
হেই আনে আন্ডা তো কিনার নেবো না, মাছের নগে তার মানে আন্ডাটা ফ্রি।
1 কেজি মাছের মধ্যে যদি আধা কেজি আন্ডা থাকে তাহলে মাছের ওজন আধা কেজি।
কাকা আন্ডা যদি ফ্রি হয় তাহলে আধা কেজি মাছের দাম 150 টাকা দিয়ে দাও।
হেই মাছের দাম হলো 300 টাকা, তুমি 150 টাকা কোন হিসেবে দিবার কও?
আর নেন না করলেন আন্ডা ফ্রি, তাহলে খালি মাছের দাম 150 টাকা না?
হাই হাই রে, তোমরা দেখি আমার মাথা নষ্ট করে হেল দেবো। এই মাছ তুমি আমি দিছি, যাও যাও, শান্তি মতন খাইও।
হ্যাঁ, আমরা যদি খুশি হয়ে দিছুন আমরাও খুশি হয়ে নিলাম।
হ কাকা, না নিলে আবার খারাপ হবো। নো যায়।
হ্যালো
আরে ফুল ভালো আছত? হ ভালো আছি, তুই কেমন আছত? কাকা বোন।
রাশিদুল ভাই ভালো আছেন?
ভালোই আছি। মানে শুনলাম আরিফুলের ক্লাসমেট এখন কাম নিয়েছেন কে? আপনি কি আরিফুলের ক্লাসমেট? ওর লগে একসাথে পড়ুন?
না, আমি ওর ক্লাসমেট মুখে বাইতেও কাম নাই, ভাবলাম একটু বেরিয়ে আহি গে।
কে কাম নাই কে? কে এবার ধান খেত করো নাই?
না, এবার ধান খেত করে নাই।
ও ভাই, তেমন চাল নাই আর ইষ্টি বেরিয়ে খেয়ে ফেলেছেন তাই না?
কাকা এনে আছেন?
কি সেম করছ কে?
কাকা তুমি এখানে কি শুরু করলা? মাংসের মানে একবার ডুবে হাল দিবে দেখি, আর একটাও কথা কইবে না।
তুই যাই কর, আমি যদি ওকে ভাত খাওয়াই আমি কিন্তু ভাতের দাম রেখে দেবো।
হেই তুমি কি কিছু বুঝো না? ইষ্টি মানুষের কাছে থেকে কোনোদিন ভাতের বসে নাই, তুমি কিন্তু চুপ করে থাকবা। আহ
আপনি এমন মেলা দিন ধরে মাছ মাংস চোখে দেন না, না এই জন্য ইষ্টি বেরিয়ে আছেন মাছ মাংস খাবেন নাকি? ফকিরের নাগাল তো একবার খালি হাতে আছেন, হাতে করতে কিছু নিয়ে হবেন নাই।
আরে ফুল, আমরা জায়গা গো, জেষ্টি বাড়ি খাওয়ালে না সারা জীবন মন থাকবো। শুরু তাহা জায়গা।
কাকা রাগ করুন কে খারান? আঙ্গু কাকা কয়দিন ধরে পাগলা হইছে, কি কয় নিজে জান না।
না গো, জায়গা বাইতে কাম আছে। জীবনে কোন ভাবে সাজা যায় পাইবেন নিগে বেতে আইছিলাম।